প্রাক্তন পৌরসভার চেয়ারম্যান স্বপন নন্দী এবং বর্তমানে তিনি আরম্ভ সাংগঠনিক জেলার চেয়ারম্যান ছিলেন এখন তিনি রাজ্য সম্পাদক হয়েছেন তার কাছ থেকে একটু জেনে নেব বিস্তারিত জানবো আমরা সরাসরি আজকে দলের তরফ থেকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রীও আমাদের দলে সভানেত্রী সবার সর্বজনসধ্য মহতাদি তাকে আমি প্রণাম জানাই আমাদের সাধারণ সম্পাদক ও আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকেও আমি প্রণাম জানাই আর আমাদের যেসব কর্মী ভাইরা আছেন তাদের যে কাজ দিদি যেসব কাজ দিচ্ছেন আপনার মানবিক যে কাজ চুরানব্বইটা যে প্রকল্প আছে সেই প্রকল্পটা যেন সকলকে নিয়ে আমরা সেই দিদির যে চিন্তা ভাবনা যে সকলে যেন সেই চুরানব্বইটা প্রকল্পের পরিষেবা পায় সেটা সকলকে নিয়ে করার চেষ্টা করব কারণ শুধু বাংলা নয় ভারতবর্ষ নয় গোটা পৃথিবীতে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানবিক প্রকল্পগুলো যেভাবে মানুষের সেবায় তিনি দিচ্ছেন সেই সেইটা সকলকে নিয়ে যাতে মানুষের কাছে পৌঁছাতে পারি এইটাই আল্লাহর কাছে আশীর্বাদ চাইব যে দিদি যে দায়িত্ব দিয়েছে সকলকে নিয়ে যেন করতে পারি দায়িত্ব শুনুন আমি ছোটবেলা থেকে কখনো বুথের সভাপতি কখনো অঞ্চলের সভাপতি কখনো ব্লকের কখনো টাউনের কখনো জেলার দায়িত্বপ্রাপ্ত দিয়েছে এবার রাজ্যের যখন দিয়েছেন সে দিদি জানেন দিদি যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যা নির্দেশ দেবেন যা কাজ দেবেন মানুষের সেবার জন্য যেমন আপনারা দেখেছেন যে দিদি যেমন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন একশো দিনের টাকা দেয়নি দিল্লিতে যেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলকে নিয়ে যেভাবে সেই কেন্দ্রীয় সরকার বিরুদ্ধে জয়াদ করেছিল টাকা দেয়নি কিন্তু দিদি সেই আপনারা জানেন যে একশো দিনের কাজের টাকা দিয়ে দিয়েছে যে বাড়ির টাকাও দিদি দিয়ে দিয়েছে তাই দিদির সাথে থেকে দিদির পাশে থেকে যাতে মানুষের সেবা করতে পারি এইটা ঈশ্বর কাছে আশীর্বাদ চাইব আর দিদির কাছেও আশীর্বাদ চাইব আপনারা জানেন যে দিদি আরেকটা আমাদের কর্মসূচি দিয়েছে যে ভারতীয় জনরা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে লড়ছে সেই জন্যই জাতীয় পতাকা নিয়ে দিদি যে নির্দেশ দিয়েছে আমরা সকলে মিলে আমরা রবিবার সতেরো তারিখ তারিখ দিয়েছে আমরা সকলে মিলে সেই সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধা জানাবো তাদের প্রণাম জানাবো সেই দিদি যা যা নির্দেশ দিয়েছে আমরা সকলে মিলে সেই নির্দেশ সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাতে আমরা সকলে রাস্তায় নামবো বিধানসভা এখানে আপনারা জানেন যে আপনি তো জানেন যে আমাদের লোকসভা হলো এখানে দিদি পার্টি করেছিল আমাদের মিতালি বাঘ মহাশয়কে অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্টি করেছিল তাদেরও আমরা কথা দিয়েছিলাম যে আরামবাগ লোকসভায় আমরা জিতবো তাই আমরা আরামবাগ লোকসভা আমরা সকলে মিলে আমি নয় আমরা আমরা সকলে মিলে দিদির পায়ে আমরা উৎসর্গ করেছি যে আরামবাগ লোকসভাকে আর একটা আপনারা জানেন যে দল যখন যা দায়িত্ব দিয়েছিল যে আমার মিসেসকে যেমন দিদি দু ছয় বিধানসভায় যখন পার্টি করেছিল তখন সন্ত্রাস ছিল আরামবাগে প্রবাদ ছিল সবার উপর মানুষ তার উপর বিনয় দত্তি ছিল পৃথিবীর সবচেয়ে বড় মস্তান হচ্ছে পৃথিবীর সবচেয়ে আপনার সায়েন্সা বাচ্চা ছিল মজামে আরামবাগের প্রিন্স ছিল আপনার গোপালক তাকেও আমরা কিন্তু দেখুন আমরা যতদিন দিদির দায়িত্ব দিয়েছিল উনিশ পর্যন্ত আমরা আরামবাগ লোকসভাকে কিন্তু আমরা জিতিয়েছিলাম কিন্তু আমাদেরই জেলার চুজর কিন্তু আমরা হেরেছিলাম তখন আরামবাগ আবার দিদি এবারে দায়িত্ব দিয়েছিলেন আমরা সকলে মিলে আরামবাগ লোকসভাকে আমরা উদ্ধার করেছি উদ্ধার মানে আমরা আমাদের ছিল আবার আছে আর চারটে বিধানসভার কথা বলতে শুধু চারটে নয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় টার্গেট দিয়েছেন যে দুশো চোদ্দোটা আমাদের সিট ছিল আমাদের দুশো পনেরোটা করতে হবে আমরা সকল মিলে কর্মীরা আমরা দুশো পনেরো নয় আমরা দুশো পঁয়ত্রিশটা সিট আমরা তৃণমূল কংগ্রেসকে আমরা উপহার দেবো এই হচ্ছে আমাদের সফল এতজন এসছে যে দল দলের যাতে আরো সুন্দরভাবে আমরা সকল মিলে কাজ করতে পারি